অমুসলিম ভাবি নাই, ভাই ভাই হিসেবে জীবনযাপন করছি। আগামীতে আমাদেরকে ইনশাল্লাহ এর চেয়ে আরো ভালো আপনারা দেখবেন। তাই আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, শুধু মামলা হামলা এইসব বিষয় না, জমি দখল চর দখল না, অসুখ বিসুখ কত কিছুই তো থাকে, যে কোনো সমস্যা আমাদেরকে স্মরণ করেন, আমরা সাধ্য মতো চেষ্টা করবো। কি বলে, ঠিক আছে কিনা? এর বিষয়ে তো বাবা পারবো না, সাধ্য যার যতটুকু থাকে ততটুকু তো করে। এই কারণে করবো আমরা কিন্তু আসলে ভোট দেন না, না আসে যায় না, কিন্তু আমার আসে যায় আমার স্রষ্টা আমার প্রতি খুশি কিনা, এটা কিন্তু আসে যায়। আমি যদি সৃষ্টির প্রতি আন্তরিকতা দেখাই, নিশ্চয় আমার স্রষ্টা আমার প্রতি খুশি থাকবেন। আর স্রষ্টা খুশি না যদি চাইতে পারি, স্বর্গ যাওয়াটা কেউ থামা রাখতে পারবে না। কি ঠিক আছে কিনা? তাহলে আমরাই আমাদের স্বার্থে কি করবো, অন্যের হক আমরা পুরোপুরি পৌঁছে দিতে চাই। আশা করি আমি যে কথাগুলো বলছি আপনি উপলব্ধি করেছেন এবং আগামী দিনে আমাদেরকে একবারের জন্য টেস্ট করার সুযোগ সুযোগ দিবেন, আমরা ভালো কি করি কি করি না, ঠিক আছে কিনা? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।